আর আমিও তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, তাই আসি। আমরা অনেক অনেক বছর ধরে যেটি বললেন উনি, যে আমরা পদযাত্রা করি এবং পদযাত্রায় আমরা সবাই অংশগ্রহণ করি। আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর বিভিন্ন মন্দিরে যে অনুষ্ঠানগুলো হয় সেখানে আমরা যোগদান করি। কাকে স্মরণ করে? ভবা পাগলাকে স্মরণ করে। যে নামটি স্মরণ করলে পরে পবিত্র হওয়া যায়, যে নামটি স্মরণ করলে পরে শুদ্ধ হওয়া যায়, যে নামটি স্মরণের সাথে সাথে আমরা সঠিক পথের সন্ধান লাভ করি। আমাকে বৈষ্ণব ধর্মের কথা বলতে বলা হয়েছে। বৈষ্ণব ধর্মের সার্থক পথিকৃৎ হলেন ভবা পাগলা। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কথা আমাদের সকলকার জানা, যিনি বলেছেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জনম সফল কর করি পর উপকার। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বাণী, ভারত ভূমিতে তুমি জন্মগ্রহণ করেছ, তোমার জন্মকে সার্থক করো কিভাবে? পরের উপকার করে। কাউকে একদিন দুটো খেতে দিলাম আর একটু বস্ত্র দান করলাম, তাহলেই পরোপকার হয় না। সেটাও পরোপকারের একটা লক্ষণ। কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বললেন, একদিন খেতে দিয়ে বা তাকে ভিক্ষা দিয়ে তার চরিত্রের পরিবর্তন করতে পারবে না, তার হৃদয়কে শোধন করতে পারবে না। তাই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমাদের হৃদয় শোধনের মন্ত্র দিলেন, যে মন্ত্র উচ্চারণ করলে পরে আমার দেহের সব কালিমা দূরীভূত হয়ে যাবে। চেত দর্পণ মার্জনম, চিত্তরূপ দর্পণ মার্জিত হয়ে যাবে। বাইরে আমরা সুন্দর পোশাক পরে, শ্যাম্পু ট্যাম্পু করে, সাবান মেখে, কসমেটিক্স ইউজ করে আমরা শুদ্ধ সুন্দর সাজতে পারি গয়নাগাটি করে, কিন্তু হৃদয় যে আমাদের কলুষিত, সেই হৃদয়কে কেমন করে শুদ্ধ করব, স্বচ্ছ করব, নির্মল করব, সেই শিক্ষাই হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা। তাই বলেছেন, যাকে দেখো তাকে ভগবানের ভাবনার সাথে যুক্ত হতে বলো। ভগবত ভাবনা দুর্বলকে সবল করে, ভগবত ভাবনা নির্ধনকে ধনী করে, ভগবত ভাবনা অত্যন্ত ভীরুকেও সাহসী করে তোলে। এই যে চৈতন্য মহাপ্রভুর যে আদর্শ, তাই তিনি বললেন যে সকলে সেই ভগবানের শরণ গ্রহণ করো। কিভাবে? মন্ত্রতন্ত্রের দরকারও নেই, কিচ্ছুর দরকার নেই, শুদ্ধতা চিন্তা করতে হবে না, পবিত্র নয় অপবিত্র এ চিন্তা করতে হবে না। সর্বাবস্থায় ইথে বিধি নাহি আর। কি করতে? হরিনাম করতে। হরিনাম করতে কোনো বিধিবিধানের প্রয়োজন হয় না, সর্ব অবস্থায় হরিনাম করা যায়, তাতে চিত্ত শুদ্ধি হয়, হৃদয় শোধন হয়, অন্তরের সমস্ত কালিমা দূরীভূত হয়ে যায়। ভবা পাগলাও আমাদের সেই আদর্শকে তুলে ধরেছেন। তাই বলেছেন, তুমি তার ভাবনা করো, তার ভাবনার মধ্যে থাকো, তাহলেই তোমার সব কাজ হয়ে যাবে। এই যে বলছেন তিনি, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা। কি গান? ভগবানের গান, তার নাম গান। সেই গানের মধ্যে দিয়ে তুমি যদি চলো তাহলে তোমার সাধনা সার্থক হয়ে যাবে। কিছুক্ষণ আগেই একজন মহারাজ বললেন, সম্ভবত কালিকানন্দ অবধূত বোধহয় তার নাম, যে সোদপুরে একটি বাড়িতে নাম গান হতো আর সেখানে ভবা পাগলা নৃত্য করতেন, তার চোখ দিয়ে অশ্রু বিগলিত হতো। এই হলো ভবা পাগলার চরিত্র, এই হলো ভবা পাগলার আদর্শ, এই হলো ভবা পাগলার সাধনা, এই হলো ভবা পাগলার বাণী। কোনো গ্রন্থ লিখে বাণী প্রকাশ করার প্রয়োজন হয়নি, তিনি তার গানের মধ্যে দিয়ে আমাদের কাছে তার ভাবনা প্রকাশ করে দিয়েছেন, আমাদের পথটা নির্দেশ করে দিয়েছেন। তাই আজও আমরা ভবা পাগলাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, আমরা সবাই মিলিত হয়ে তাকে প্রণাম নিবেদন করে আমরা পবিত্র হই। তাকে ধন্য করি তা নয়, তাকে শ্রদ্ধা করছি, তাকে ভক্তি করছি, তাকে তার নাম উচ্চারণ করে আমরা মিলিত হচ্ছি, তাকে ধন্য করব বলে নয়, আমরা নিজেরা ধন্য হব, পবিত্র হব, শুদ্ধ হব। তাই আর আমাদের সেই সুযোগটা করে দেন কে? ডক্টর গোপাল ক্ষেত্রী মহোদয়। আমরা সত্যি আনন্দিত, গর্বিত। এখানে আসবার জন্য আমি উনি আমাকে বারে বারে ফোন করছেন, আজকে সকালেও ফোন করেন, আমি কেন ফোন করছেন, আমি নিশ্চয়ই যাব। কিন্তু এই যে তার সকলকে ডেকে নিয়ে এসে একটা শুদ্ধ পবিত্র মঙ্গল ভাবনার সাথে যুক্ত করার যে ইচ্ছা, সেই জন্যই তিনি বারে বারে ফোন করেন। আমরা ভবা পাগলার সম্পর্কে কি বলবো, আমার খালি মনে পড়ে আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, বাঁশির সুরে তালে তালে ময়ূর নাচে রে।
এটা গান গাওয়ার মঞ্চ নয়, তাই আমি গানের মধ্যে প্রবেশ করব না। তার এই যে বাণীটা, আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজছে, আজও সেই বৃন্দাবনে ময়ূর নাচছে, আজও সেই বৃন্দাবনে গাভীগুলো ছুটে ছুটে বেড়াচ্ছে, আজও সেই বৃন্দাবনে ব্রজ গোপীরা ওই বংশীধ্বনি শ্রবণ করে পাগল হয়ে যাচ্ছে, আজও রাধারানী সেই পাগলেরই হয়ে কৃষ্ণ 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 বলে ঘুরে বেড়াচ্ছে। এটা অনুভব, সেই অনুভবের কথা আমাদের কাছে প্রকাশ করেছেন সেই গানের মধ্যে দিয়ে ভবা পাগলা। আমার বড় ভালো লাগে এই গানটা। আমি বহু স্থানে আমার ভাগবত কথা আস্বাদন করতে গিয়ে সেখানে এই গানটা আমি না গেয়ে পারি না, আমার ভালো লাগে। সব শেষে গিয়ে বলছেন যে মায়ার পাশে আবদ্ধ করে।